ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার এই যে পিছনে বা সামনে যে সব গাছ রয়েছে এটা কি গাছ?
এগুলো হচ্ছে আপনার ক্রিসমাস গাছ বা সিনারি গাছ আপনার।
মানে এগুলো কি করে ফুল ফল হয়
এগুলো ফুল ফল হয় না ভাই, শুধুমাত্র সৌন্দর্যের জন্য। এগুলা হ্যাঁ বাসার গেটের সামনে রাখতে পারবেন বা ব্যালকনিতে রাখতে পারবেন, আবার রোডের সাইডেও লাগাতে পারবেন।
সৌন্দর্যের জন্য? এই যে আপনার সামনে যে ছোট গাছগুলো রয়েছে এই গাছগুলো আমাদের একটু দেখান।
এ দেখেন ভাই, এগুলো হচ্ছে ছোট সাইজের, আমাদের কাছে বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে।
গাছ,
হ্যাঁ, এই হচ্ছে সব থেকে ছোট সাইজ আমাদের।
এই গাছটা আছে কয় ফুট সাইজ হবে?
এটা 1 ফুট সাইজ।
1 foot size.
জি না, এর থেকে ছোট নাই ভাই, এই হচ্ছে সর্বনিম্ন সাইজ।
এর থেকে আর ছোট আছে? মানে যা
আর এর থেকে বড় সাইজ দিতে পারবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনার 3 ফুট থেকে 4 ফুট হবে। যেমন একটা গাছ আছে আপনার 3 ফুট, একটা আছে আপনার 3.5 ফুট।
ই থাকে যে 6 মাস 1 বছর
এইগুলা হচ্ছে ভাই আপনার এইগুলা 1 বছরের গাছ, আর এইগুলো আপনার মিনিমাম 2 বছরের গাছ।
2 বছরের গাছ,
2 বছরের। এগুলো বাড়তে একটু টাইম নেয় ভাই।
মানে এই গাছগুলো একটু দেরিতে বাড়ে
হ্যাঁ দেরিতে বাড়ে, তবে এগুলা মরার কোনো আশঙ্কা নেই এরকম।
এই গাছগুলো।
হ্যাঁ, আর দেখতে সুন্দর লাগে ভাই সিনারির জন্য।
আমাদের ছোটো গাছে একটা কিছু তুলে দেখান এখান থেকে, যে এই যে এই গাছগুলো কেমন দেয় এখানকার এই যে বড় একটু বড়,
এখানকারগুলো ভাই আস্তে আস্তে বড় হচ্ছে, তবে এক ক্যাটাগরিরই গাছ সব। এ দেখেন যথেষ্ট পরিমাণে ঝাপটানো গাছ আছে। আমরা পাইকারি খুচরা দুইভাবেই দিতে পারবো, চারা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
যে পাইকারি নিলে কয়টা দেবে?
পাইকারি ভাই মিনিমাম 10টা নেওয়া লাগবে, মিনিমাম 10টা।
পাইকারিতে 10টা, আর খুচরা তো মানে একটা দুটো
খুচরা একটা দুইটা যে যা নিয়ে পারে। আর পাইকারি আর খুচরা দুইটা রেটই হচ্ছে আপনার আলাদা।
আলাদা।
জি
আমার ওই ভিতর থেকে ওই গাছটা এর থেকে ওই গাছটা দেখান তো, তারপরটা, হ্যাঁ ওটার পরটা, হ্যাঁ ওইটা ওই গাছটা একটু আমাদের দেখান।
এগুলা এটা দেখেন ভাই যথেষ্ট সুস্থ গাছ, ঝাপটানো আছে।
এটার বয়স কি একই, যে
এটা 2 বছর। এইগুলো সব এক লেভেলের গাছ তো ভাই, কোনোটা একটু দেরিতে পারছে, কোনোটা একটু তাড়াতাড়ি পেরেছে।
2 বছর করে বয়স।
2 বছর করে বয়স।
এই গাছগুলোকে আপনি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ভাই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঝুমঝুমপুর যশোর, বিজিবি ক্যাম্পের ঠিক উল্টা দিকে,
বাংলাদেশ নার্সারি।
বাংলাদেশ নার্সারি।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01771133594।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার এই যে পিছনে বা সামনে যে সব গাছ রয়েছে এটা কি গাছ?
এগুলো হচ্ছে আপনার ক্রিসমাস গাছ বা সিনারি গাছ আপনার।
মানে এগুলো কি করে ফুল ফল হয়
এগুলো ফুল ফল হয় না ভাই, শুধুমাত্র সৌন্দর্যের জন্য। এগুলা হ্যাঁ বাসার গেটের সামনে রাখতে পারবেন বা ব্যালকনিতে রাখতে পারবেন, আবার রোডের সাইডেও লাগাতে পারবেন।
সৌন্দর্যের জন্য? এই যে আপনার সামনে যে ছোট গাছগুলো রয়েছে এই গাছগুলো আমাদের একটু দেখান।
এ দেখেন ভাই, এগুলো হচ্ছে ছোট সাইজের, আমাদের কাছে বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে।
গাছ,
হ্যাঁ, এই হচ্ছে সব থেকে ছোট সাইজ আমাদের।
এই গাছটা আছে কয় ফুট সাইজ হবে?
এটা 1 ফুট সাইজ।
1 foot size.
জি না, এর থেকে ছোট নাই ভাই, এই হচ্ছে সর্বনিম্ন সাইজ।
এর থেকে আর ছোট আছে? মানে যা
আর এর থেকে বড় সাইজ দিতে পারবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনার 3 ফুট থেকে 4 ফুট হবে। যেমন একটা গাছ আছে আপনার 3 ফুট, একটা আছে আপনার 3.5 ফুট।
ই থাকে যে 6 মাস, 1 বছর,
এইগুলা হচ্ছে ভাই আপনার এইগুলা 1 বছরের গাছ, আর এইগুলো আপনার মিনিমাম 2 বছরের গাছ।
2 বছরের গাছ,
2 বছরের। এইগুলো বাড়তে একটু টাইম নেয় ভাই।
মানে এই গাছগুলো একটু দেরিতে বাড়ে
হ্যাঁ, দেরিতে পারে, তবে এগুলা মরার কোনো আশঙ্কা নেই এরকম।
এই গাছগুলো।
হ্যাঁ, আর দেখতে সুন্দর লাগে ভাই সিনারির জন্য।
আমাদের এই ছোটো গাছে একটা কিছু তুলে দেখান এখান থেকে, যে এই গাছগুলো কেমন দেয় এখানকার, এই যে বড় একটু বড়,
এখানকারগুলো ভাই আস্তে আস্তে বড় হচ্ছে, তবে এক ক্যাটাগরিরই গাছ সব। এ দেখেন যথেষ্ট পরিমাণে ঝাপটানো গাছ আছে। আমরা পাইকারি খুচরা দুইভাবেই দিতে পারবো, চারা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
যে পাইকারি নিলে কয়টা দেবে?
পাইকারি ভাই মিনিমাম 10টা নেওয়া লাগবে, মিনিমাম 10টা।
পাইকারিতে 10টা, আর খুচরাতে মানে একটা দুটো
খুচরা একটা দুইটা যে যা নিয়ে পারে। আর পাইকারি আর খুচরা দুইটা রেটই হচ্ছে আপনার আলাদা।
আলাদা।
জি,
আমার ওই ভিতর থেকে ওই গাছটা একটু ওই গাছটা দেখান তো, তারপরটা, হ্যাঁ ওটার পরেরটা, হ্যাঁ ওইটা ওই গাছটা একটু আমাদের দেখান।
এগুলা এটা দেখেন ভাই যথেষ্ট সুস্থ গাছ, ঝাপটানো আছে।
এটার বয়স কি একই, যে
এটা 2 বছর। এইগুলো সব এক লেভেলের গাছ তো ভাই, কোনোটা একটু দেরিতে পারেছে, কোনোটা একটু তাড়াতাড়ি বেড়েছে।
2 বছর করে বয়স।
2 বছর করে বয়স।
এই গাছগুলোকে আপনি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ভাই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঝুমঝুমপুর যশোর, বিজিবি ক্যাম্পের ঠিক উল্টা দিকে,
বাংলাদেশ নার্সারি।
বাংলাদেশ নার্সারি।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01771133594।